চলো দেখে নেওয়া যাক এরপর ভার্গো মানে কন্যা রাশির মানুষদের জন্য ফেভারেবল কোড কি রয়েছে। কন্যা রাশির মানুষদের জন্য ফেভারেবল কোড হচ্ছে 741। এই নাম্বারটা যদি বডির বাঁদিকে প্রত্যেক দিন তোমরা ব্লু ইঙ্ক দিয়ে লিখতে পারো, খুবই ভালো রেজাল্ট পাবে। অবশ্যই নাম্বারটা ডেলি ইউজ করতে হবে, মানে একদিন করলাম তো 5 দিন করলাম না, এটা করলে হবে না। রিমেডিতে কনসিস্টেন্সি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? সো এটা সবসময় মাথায় রেখো যে তোমরা এই নাম্বারটা যেটা বললাম, এই নাম্বারটা বডির লেফট পার্টে এভরিডে এভরিডে এটাকে লিখতে হবে। যদি লেখো ভীষণ ম্যাজিক্যাল রেজাল্ট পাবে এবং লাইফ থেকে যে প্রবলেম আছে, যা নেগেটিভিটি আছে, সমস্তটা অনেকটা রিলিজ হবে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।